শনিবার সকাল এগারোটায় আমরা ফুটবল ফেডারেশনের সামনে শান্তিপূর্ণ একটি মানববন্ধন করব এবং সেখানে আমি মনে করি যে আমাদের সাবেক ফুটবলার বা বর্তমান ফুটবলার যদি তারাও যদি উপস্থিত থাকতে চান তাদেরকেও আপনারা বলবেন, এবং আমাদের যারা ফুটবলের অর্গানাইজার রয়েছেন এবং আমাদের ক্রীড়া সাংবাদিক ভাইরা, যে পিছনে দেখা যাচ্ছে একজনকে, বাবলু ভাইকে অনেকদিন পর দেখলাম, আর ক্রীড়া সাংবাদিক ভাইরা যারা আছেন সবাইকে বলবেন। অনেকেই রয়েছেন, হিরু ভাই রয়েছেন, রাইট, হিরু ভাই রয়েছেন, অনেকেই রয়েছেন। এবং আমাদের এই যে ফুটবল আলট্রাসের যে ছেলেটি বললো একটু আগে, অভি, আমি ওদেরকে অনুরোধ করবো যে ওরাও পরিবর্তন চায়, এই যুগের ছাত্ররা চায় পরিবর্তন, ওরাও উপস্থিত থাকবে, সেই সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং ফুটবল দেখে যে ক্রিকেট বা অন্য ইভেন্টের কেউ থাকবে না, বিষয়টা কিন্তু এরকম না। যেহেতু এটা টোটাল স্পোর্টস, আমরা যেখানে যাই না কেন সকল স্পোর্টস অর্গানাইজাররা একসাথে মুভ করব, আমাদের ঐক্য থাকতে হবে, ঠিক আছে? এই ঐক্যটা আমি ধরে রাখতে চাই। আমরা একজনের বিপদে আরেকজন যাতে এগিয়ে যেতে পারি, পাশে থাকতে পারি। হ্যাঁ, আমরা এটা কোনো ব্যক্তি স্বার্থ পারপাস করছি না, আমরা দেশের স্বার্থ, দলের স্বার্থ এবং সর্বোপরি ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি দুর্নীতিমুক্ত, একটি রাজনৈতিকরণ মুক্ত এবং দলীয়করণ মুক্ত স্পোর্টস ক্রীড়াঙ্গন আমরা উপহার দিতে চাই ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সকলকে ধন্যবাদ। আপনারা সকলে অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে আমাদের এই আলোচনা শুনেছেন এবং আপনাদের আসার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা আজকের এই, বিশেষ করে বুলবুল ভাই, তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন আমাদের পক্ষ থেকে এবং আমরা সার্বক্ষণিকভাবে তাকে বিরক্ত করছি। আচ্ছা, মঞ্জু ভাই আপ্যায়নের আপ্যায়ন করিয়েছেন, ধন্যবাদ আপনাকে। এবং আশা করি ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্পোর্টসের যে পরিবর্তনের হাওয়া লেগেছে সেটা সম্পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। এবং স্টেপ বাই স্টেপ, কোনো কিছু নিয়ে তাড়াহুড়া করা যাবে না। আমরা শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিকভাবে সবকিছু করতে চাই। আমরা কোনো কিছু আওয়ামী লীগের যে চরিত্র, দখলদারি, চাঁদাবাজি, লুটতরাজ, সেদিকে আমরা যাব না, সেদিকে এটা আমাদের জন্য শোভা পায় না। তো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে নির্দেশনা সেটাকে মেনে নিয়ে আমরা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে করব। এবং আমি আপনাদের কাছ থেকে আশা করব, অনেকে হয়তো আপনাদের উস্কানোর চেষ্টা চেষ্টা করবে, আপনারা কোনো উস্কানিতে পড়বেন না।